কোরবানি ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কুরআন ও হাদিসে এর গুরুত্ব অপরিসীম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর প্রতি বছর কুরবানি করেছেন। তিনি কখনো কুরবানি পরিত্যাগ করেননি, বরং কুরবানি পরিত্যাগকারীদের উপর অভিসম্পাত করেছেন। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি কুরবানি করল না সে যেন আমার ঈদগাহে না আসে। কুরবানির ফজিলতের ব্যাপারে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হযরত জায়েদ ইবনে আকরাম থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করেন, কুরবানি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কুরবানি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এতে আমাদের সোয়াব কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানির পশুর প্রত্যেকটি পশমের বদলায় একটি করে সোয়াব রয়েছে। ভেড়া সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, ভেড়ার প্রত্যেকটি পশমের বদলায়ও একটি করে সোয়াব রয়েছে। 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সন্ধ্যা পর্যন্ত সময় যেসব প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক মুকিম ব্যক্তির কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে, সে ব্যক্তির ওপর কোরবানি করা ওয়াজিব। এক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত টাকা পয়সা, সোনা রূপা, অলংকার, বসবাস ও খোরাকির প্রয়োজনে আসে না এমন জমি, প্রয়োজনের অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সব পোশাক আশাক ও আসবাবপত্রকে ধরা হয়। সে সম্পদের ওপর এক বছর অতিক্রম হওয়া শর্ত নয়। পাগল ব্যক্তির কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকলেও তার উপর কোরবানি ওয়াজিব নয়। মুসাফিরের ওপর কোরবানি ওয়াজিব নয়। মুসাফির ব্যক্তি কোরবানির দিনগুলো অতিবাহিত হওয়ার পর যদি বাড়ি ফিরে আসে, তাহলেও তার উপর কোরবানি কাজা করা লাগবে না। উল্লেখ্য, 48 মাইল বা প্রায় 78 কিলোমিটার দূরে যাওয়ার নিয়তে নিজ এলাকা ত্যাগ করে তাকে মুসাফির বলা হয়। প্রত্যেক ব্যক্তির জন্য নিজের পক্ষ থেকে কোরবানি করা ওয়াজিব। তার স্ত্রী, ছেলে মেয়ে ও বাবা মায়ের পক্ষ থেকে কোরবানি করা ওয়াজিব নয়। যার উপর কোরবানি ওয়াজিব নয়, সে কোরবানির নিয়তে পশু ক্রয় করলে সে পশু কোরবানি করা তার উপর ওয়াজিব হয়ে যায়। যে ব্যক্তি প্রতি বছর নিজ প্রাপ্তবয়স্ক ছেলের পক্ষ থেকে কোরবানি করেন, তার জন্য নতুন করে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। যার উপর কোরবানি ওয়াজিব, সে যদি কোনো কারণবশত কোরবানি না করে, তাহলে কোরবানির দিনগুলো চলে যাওয়ার পর একটি বকরির মূল্য সদকা করা ওয়াজিব।